বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই, আফিসদের বিচার চাই।
দীর্ঘ 15 বছর কিভাবে তার রাজত্ব এদেশে কায়েম করেছে এবং এদেশের হাজারো লাখো মানুষকে তারা নির্বিচারে হত্যা করেছে।
আমরা রাজপথ ছাড়বো না, আবারও আমরা দাঁড়িয়ে যাব যতদিন পর্যন্ত এদের বিচার কার্য সম্পূর্ণ না হয়।
আমরা অনেক তথ্য জানি এবং অনেক তথ্য জানি না।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আমরা বলতে চাই, যারা এখনো পদত্যাগ করেনি এবং যারা এই হত্যাকাণ্ডে জড়িত ছিল, আমরা প্রত্যেকের বিচার দাবি করছি এবং যারা দেশ থেকে পালিয়েছে তাদেরকে প্রত্যেকের দেশে এনে তাদের যে শাস্তি সেটা প্রদান করা হোক।
ছাত্র সমাজ কি ঘুমিয়ে গেল নাকি? জেগে আছেন তো আপনারা? জেগেছে রে, জেগেছে, এই লেগেছে রে, লেগেছে।
আমরা আরো বলতে চাই, আগামী 14 এবং 15 তারিখ তারা গোটা দেশে একটা অস্থিতিশীল পরিস্থিতি ঘটাতে চায়।
ভাইরা হাতে তালি দেন, ভাইরা হাতে তালি দেন, কিছু দেন। হ্যাঁ, এই জেগেছে রে, জেগেছে, এই লেগেছে রে, লেগেছে,
আমরা যারা ছাত্র সমাজ এবং সাধারণ মানুষ প্রত্যেকেই স্বতঃস্ফূর্ত থাকবেন এবং সকলে সচেতন থাকবেন।
এই দিয়েছি তো রক্ত,
আমরা এদেরকে প্রতিহত করব।
এই রক্তের বন্যায় এই বিচার চাই, বিচার চাই, এই খুনি হাসিনার বিচার চাই।
এবং আরেকটা কথা বলতে চাই, শেখ হাসিনা সহ যারা এই হত্যাকাণ্ডে জড়িত ছিল তাদের খুবই দ্রুত দেশে এনে তাদেরকে শাস্তির আওতায় আনা হোক। ধন্যবাদ।
স্বরাষ্ট্রমন্ত্রী যে বক্তব্যটা দিয়েছে সেটা অনেকটা যুক্তিগত আছে।
এই লেগেছে রে, লেগেছে,
আর আওয়ামী লীগের যারা এই আমাদের দেশের অবস্থা করছে, যারা অলিতে গলিতে আমাদের ছাত্র সমাজের ভাইদেরকে হত্যা করেছে, এদের সবার বিচার চাই।
এই দিয়েছি তো রক্ত, এই রক্তের বন্যায়।
আর আওয়ামী লীগের যেই আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী যেই ইয়াটা দিয়ে বক্তব্যটা দিচ্ছে এটা যুক্তিগত।
ভাই কয়েকজন ভাই এদিকে আছেন তো, যারা হাতে তালি দিবেন তো ওখানে দিকে থাকেন, তাছাড়া হবে না।
আর আওয়ামী লীগের যারা এখনো পদে আছে তাদেরকে দীর্ঘই এখন এই পদত্যাগ করার জন্য আমি আহ্বান করতেছি।
এই বিচার চাই, বিচার চাই, এই বিচার চাই, বিচার চাই, এই বিচার চাই, বিচার চাই, এই পুলিশদের বিচার চাই, এই লাল সবুজের পতাকা,
আওয়ামী লীগের কোনো সর্বস্ব যেন এই বাংলাদেশে না থাকে, কোনো দুষ্কৃতিকারী যেন বাংলাদেশে না থাকে। আর শেখ হাসিনাকে বাইরে থেকে আনিয়ে এখন বিদেশে থেকে আনিয়ে এখন দেশের মাটিতে ওকে শাস্তি দেওয়া হোক, এটা আমার দাবি।
এই আবু সাইদের দেখা চাই, এই মুক্ত ভাইকে দেখা চাই, এই শহীদ।
আর স্বরাষ্ট্রমন্ত্রীর ইয়া যেন কার্যকর হয়, এইটা আমার কথা। ওদের আমি স্বরাষ্ট্রমন্ত্রীর প্রধান জানাচ্ছি।
যে কর্মসূচি, আজকের কর্মসূচি হলো এই যে ফ্যাসিবাদী সরকারের যে সরকার প্রধান ছিল, এই যে স্বৈরাচার সরকার প্রধান ছিল শেখ হাসিনা এবং তার যা দোসররা ছিল তাদের বিচার করতে হবে এবং এই ফ্যাসিবাদীর যে সিস্টেম এটা চেঞ্জ করতে হবে।
আসসালামু আলাইকুম। শানে হামে বলতেছি রহমান। তো আপনারা কি ভেবেছিলেন যে আমাদের বিজয় উল্লাস হাসি খুশি দেখে যে আমরা বসে গেছি, ঘুমিয়ে গেছি? না, আমরা যেহেতু স্বাধীনতা অর্জন করতে পেরেছি, আমরা রক্ষাও করতে পারবো।
এবং আমরা জানেন আজকে রেজিস্ট্যান্স উইক সারা বাংলাদেশে একটা কর্মসূচি ঘোষণা করা হয়েছে এই খুনি হাসিনার বিচারের জন্য, তাদের অপশক্তি দোসররা যাতে আবার মাথাচাড়া দিতে না পারে তাদের জন্য, তাদেরকে হুঁশিয়ার করার জন্য এবং সংখ্যালঘু যারা আছে এই সমাজে সংখ্যালঘু যারা খেলতে যাচ্ছে, সংখ্যালঘুদের উস্কিয়ে দিয়ে এবং সংখ্যালঘুদের নিজেরাই হামলা করে এই সমাজে সাম্প্রদায়িকতা সৃষ্টি করে সমাজের শান্তি বিশৃঙ্খলা মানে সমাজের শান্তি নষ্ট করে বিশৃঙ্খলা যারা সৃষ্টি করতে আছে তাদের রুখে দিতে এই ছাত্র সমাজ আজকে এক হয়েছে।
আপনাকে একটা বছর করা উচিত, আবার আপনাকে দেশে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে পারবো, যেটা পুরো বিশ্বে একটা দৃষ্টান্তমূলক ঘটনা হয়ে থাকবে। আচ্ছা, এখন শুধু যে তারাই অপেন মন্ত্রী পরিষদের যারা ছিল তা নয়, আমাদের সরকারি অনেক কর্মকর্তা আছে যারা এখনো ওদের হাত পা কাঁপে, ওদের কথায় উঠে বসে, ওদের ছেলেপেলেদেরকে এখনো তারা চাঁদা দেয়, এখনো আমার কাছে প্রমাণ পর্যন্ত আছে।
এটা জানান দিতে যে এই ছাত্র সমাজ রাজপথ থেকে সরে যায়নি। এ ধরনের সংখ্যালঘু সংখ্যালঘু খেলা ফেসিবাদদের আবার মাথা ছাড়া দিয়ে উঠতে যদি চায় ফেসিবাদরা, তাদের রুখে দিতে এই ছাত্র সমাজ এই রাজপথেই আছে।
যাই হোক, তো আমরা চাই যে এইসব যে সরকারি কর্মকর্তাগুলো আছে এটাকে সম্পূর্ণরূপে বহিষ্কার করা হোক।
এই ফেসিবাদদের জ্বর ছাত্র সমাজ যতক্ষণ পর্যন্ত এই গোড়া থেকে মূল থেকে উকড়ে না ফেলছে ততক্ষণ পর্যন্ত এই ছাত্র সমাজ এই রাস্তায় আছে এবং এই রাস্তায় থাকবে।
এরা চায় যোগ্যতা রাখে না, তাদের ব্যাকগ্রাউন্ড ঘেঁটে দেখবেন আপনারা, তারা হয়তো কোনো। আর যে সাম্প্রদায়িক হামলা করে যে প্রোপাগান্ডা চালানো হচ্ছে হিন্দুদেরকে জনতা রুখে দাঁড়াবে ইনশাল্লাহ। আমরা যদি এত প্রভাবশালী একটা সরকারকে নামিয়ে দিতে পারি, তাদের যে কোনো প্রোপাগান্ডা আমরা রুখে দাঁড়াতে পারবো ইনশাল্লাহ।
বিচার যেতে দেব না, ওই মুক্ত ভাইয়ের রক্ত।